রাজশাহী বিশ্ববিদ্যালয়ে স্নাতক প্রথম বর্ষে ভর্তি পরীক্ষায় কেবল সহায়ক ও সাধারণ কর্মচারীদের সন্তানদের জন্য বরাদ্দ ১% কোটা বাতিলের দাবিতে প্রশাসন ভবনে তালা ঝুলিয়ে দিয়েছেন পোষ্য কোটা বাতিলের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা। আজ বৃহস্পতিবার সকাল ১০টায় রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সৈয়দ নজরুল ইসলাম প্রশাসন ভবনে তালা লাগিয়ে দেন শিক্ষার্থীরা। এ সময় আন্দোলনকারী শিক্ষার্থীরা পোষ্য কোটা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, পোষ্য কোটার বিরুদ্ধে আগুন জ্বালো একসাথে সহ বিভিন্ন ধরনের স্লোগান দেন। এ সময় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগ ও ইনস্টিটিউটের অর্ধশত শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন।
এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যারা দাতা ছিলেন তারা কি কখনো এই ভেবে জমিদান করেছিলেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তার সন্তান, তার নাতিপুতি, তাদের পরবর্তী প্রজন্ম যুগের পর যুগে তারা পড়াশোনা করবে এখানে? এটা দেখেন আপনারা। এবং জরিপ করে জানা যাবে যাদের জমি এখানে আছে আলটিমেটলি তাদের কোনো সন্তান সন্ততি এখানে সুযোগ সুবিধা পাচ্ছে না।
এর আগে গতকাল বুধবার সন্ধ্যায় শিক্ষক ও কর্মকর্তাদের জন্য পোষ্য কোটা সম্পূর্ণরূপে বাতিল করে শুধু সহায়ক ও সাধারণ কর্মচারীদের সন্তানদের জন্য ১% কোটা রেখে বিজ্ঞপ্তি প্রকাশ করেন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। এর পরিপ্রেক্ষিতে রাত ৮টায় আন্দোলনকারীরা সংবাদ সম্মেলন করে সকাল ১০টায় প্রশাসন ভবনে তালা ঝুলিয়ে দেওয়ার হুঁশিয়ারি দেন। বিশ্ববিদ্যালয়ের আইন ও ভূমি প্রশাসন বিভাগের শিক্ষার্থী কামরুল ইসলাম সচিব বলেন, আমাদের জুলাইয়ের মূল ম্যান্ডেট ছিল কোটা বাতিল। পরবর্তী সময়ে সরকারের বল প্রয়োগে তাদেরই পতন হয়েছে। এরপরই নতুন প্রশাসন ন্যায্যতার ভিত্তিতে চেয়ারে বসেছে, কিন্তু ৪ মাস পেরোতেই আমরা আশাহত হয়েছি। আমাদের আবার কোটার বিরুদ্ধে স্লোগান দিতে হচ্ছে, তাতে আমরা মানসিকভাবে বিপর্যস্ত। আমাদের দাবি আজকের মধ্যেই পোষ্য কোটা সম্পূর্ণভাবে বাতিল করে নতুন সিদ্ধান্তে আসতে হবে।
পোষ্য কোটা নিপাত যাওয়ার বিষয়ে প্রশাসনকে আমাদের আলটিমেটাম দেওয়া হয়েছিল, তারা সেই বিষয়ে আমাদের কোনো দাবি দাওয়া মানেনি, সেজন্য আমাদের তাদেরকে তালাবদ্ধ করে রাখা আছে। তাদের ভিতর থেকে কোনো এখন পর্যন্ত প্রস্তাবনা আসেনি।
মেইন ম্যান্ডেট যেটা ছিল কোটার যৌক্তিক সংস্কার, কোটার যৌক্তিক সংস্কারের একটি আন্দোলনে সারা বাংলাদেশের একটি ফ্যাসিস্ট গভর্নমেন্ট, চিহ্নিত ফ্যাসিস্টরা তাদের পতন হলেও এখনো পর্যন্ত কোটার যৌক্তিক সংস্কার তো দূরে থাক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মতো একটি প্রতিষ্ঠানে এখনো পর্যন্ত অবৈধ পরিবারতন্ত্র, অযৌক্তিক একটি অবৈধ কোটা এখনো পর্যন্ত তারা চালু রেখে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল।
আমরা বিগত 2 মাসে বিভিন্ন ধরনের প্রতিবাদ সমাবেশ করে তাদেরকে জানান দিয়েছি এটার ভয়াবহতা কতটা, এটার মানে কতটা ভয়াবহ হতে পারে, এটার পরিণাম কতটা ভয়াবহ হতে পারে। কিন্তু তারপরেও তারা আমাদের কাজের ভ্রুক্ষেপ না করে গতকাল তারা 1% বহাল রেখেছে এবং অপরিণামদর্শী সিদ্ধান্ত নিয়ে বিশ্ববিদ্যালয়ের এই ভিসি প্রভিসি তারা আমাদেরকে নিয়ে রাষ্ট্রে তাদের ফেসবুক পোস্টে তারা আমাদেরকে বিভিন্ন ধরনের ব্লেম দিয়েছে, আমরা নাকি তাদের কাছে অন্যায় আবদার করতেছি। আমরা আপনাদেরকে বলতে চাই, আমাদেরটা যদি অন্যায় আবদার হয় তাহলে আপনারা কাদের দালালি করতেছেন, কাদের দালালি করতেছেন, আপনাদের অবশ্যই জবাব দিতে হবে।
Abdullah Noman, Priyojon TV, Rajshahi.